আপনি কি অনেক পরিশ্রম করেও সফল হতে পারছেন না? হাতে টাকা আসলেও কি তা জলের মতন খরচা হয়ে যাচ্ছে? মনে রাখবেন, আপনার পরিশ্রমের অভাব নেই, হয়তো অভাব আছে পূর্ণ ফলের। আসন্ন মকর সংক্রান্তি বছরের সবচেয়ে শক্তিশালী দিন। শাস্ত্র বলছে, এই একটি দিনে মাত্র পাঁচ মিনিটের একটি কাজ আপনার সাত জনমের দারিদ্র্য আর দুর্ভাগ্য ধুয়ে মুছে সাফ করে দিতে পারে। আমি বলেছি গরুকে খাওয়াতে হবে এই একটি জিনিস। আপনি হয়তো ভাবছেন, গরুকে তো অনেকেই অনেক কিছু খাওয়ায়, কিন্তু তবুও কেন তাদের ভাগ্য পরিবর্তন হয় না? কারণ অধিকাংশ মানুষই জানেন না এই গোপন জিনিসের কথা এবং তা খাওয়ানোর সঠিক নিয়মের কথা। আজ আমি আপনাকে সেই গোপন শাস্ত্রীয় তথ্যটি দেব যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথমে বুঝুন মকর সংক্রান্তি কেন এত গুরুত্বপূর্ণ। এই দিন সূর্যদেব তার উত্তরায়ণের যাত্রা শুরু করেন। সহজভাবে বললে, এই দিন আকাশ থেকে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি পৃথিবীতে নেমে আসে। শাস্ত্রে একে বলা হয় পূর্ণকাল। এই সময় আপনি যা দান করবেন তার ফল অন্য দিনের চেয়ে কোটি গুণ বেশি। চলুন গরুকে কি খাওয়াতে হবে জেনে নিই। গরুর শরীরে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। বিশেষ করে গরুর কুঁজে বা পিঠের ওপর যে হাড়টি থাকে তাকে বলা হয় সূর্যকেতু নাড়ি। মকর সংক্রান্তিতে সূর্য যখন তেজস্বী হন, তখন গরুর মাধ্যমে সেই তেজ আমাদের জীবনে প্রবেশ করে। তাই এই দিন গরুকে খাওয়ানো মানে সরাসরি ব্রহ্মাণ্ডের পরম শক্তির কাছে নিজের প্রার্থনা পৌঁছে দেওয়া। এখন মন দিয়ে শুনুন, এই বিশেষ জিনিসটি কি? সাধারণ ঘাস বা জল নয়। মকর সংক্রান্তির দিন গরুকে খাওয়াতে হবে গুড় এবং কালো তিল মাখানো আটার রুটি। আপনি বলবেন, এর মধ্যে বিশেষ কী আছে? এখন সবচেয়ে বড় টুইস্ট, গুড় হলো সূর্যদেবের প্রতীক। এটি আপনার সম্মান, প্রতিপত্তি আর সৌভাগ্য বাড়ায়। তিল হলো কর্মের দেবতা শনিদেবের প্রতীক। মকর সংক্রান্তিতে সূর্য ও শনি এক হয়। রুটি বা গমের আটা, এটি আমাদের ধরিত্রী মায়ের প্রতীক। এখানেই মানুষ ভুল করে। অনেকেই কেবল তিল দান করেন বা কেবল গুড় দান করেন, কিন্তু যখন আপনি আটা রুটির মধ্যে গুড় আর কালো তিল মিশিয়ে গরুকে খাওয়ান, তখন আপনি আপনার কুণ্ডলীর সূর্য এবং শনি এই দুই বিপরীতমুখী শক্তিকে শান্ত করেন। আপনার ভাগ্যে যদি কোনো বাধা বা কর্মদোষ থাকে, এই মিশ্রণটি গরুর পেটে যাওয়া মাত্রই সেই দোষ খণ্ডন হতে শুরু করে। এটি কেবল খাবার নয়, এটি আপনার দুর্ভাগ্যের মহৌষধ। কেন এটি দারিদ্র্য দূর করবে? সনাতন ধর্ম মতে দারিদ্র্য কেবল টাকার অভাব নয়, এটি হলো লক্ষ্মীহীনতা। গরুর মধ্যে মা লক্ষ্মীর স্থায়ী বাস। যখন আপনি ভক্তি ভরে এই বিশেষ খাবারটি গরুকে দেন, তখন গোমাতা তৃপ্ত হন, আর মা গরুর তৃপ্তি মানে মা লক্ষ্মীর আশীর্বাদ।
যাদের মাথায় ঋণের বোঝা পাহাড়ের মতো চেপে আছে, যারা ধার দেনা থেকে বেরোতে পারছেন না, তাদের জন্য মকর সংক্রান্তির এই দান এক মোক্ষম অস্ত্র। এটি আপনার পূর্বজন্মের ঋণ বা ঋণাত্মক কর্মফল কমিয়ে জীবনে অর্থের প্রবাহ তৈরি করে। অধিকাংশ মানুষ নিয়ম না মেনে দান করে, তাই ফল পায় না। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এটি, খুব মন দিয়ে শুনুন। এই দান করতে হবে সূর্যোদয়ের পর পূর্ণকালের মধ্যে, সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে সবচেয়ে ভালো। খাবারটি অবশ্যই আপনার নিজের ডান হাতের তালুতে রেখে গরুর সামনে ধরবেন। খাবার খাওয়ানোর সময় মনে মনে বলবেন, হে গোমাতা, আমার সকল দারিদ্র্য এবং বাধা তুমি হরণ করো। আপনার মনের বিশ্বাসই কিন্তু কাজ করবে। খাবারটি মাটিতে ফেলে দেবেন না। যদি গরু সরাসরি আপনার হাত থেকে না খায়, তবে কোনো পরিষ্কার পাত্রে বা কলা পাতা রেখে দিন। প্লাস্টিক বা নোংরা জায়গায় খাবার দেবেন না, এতে পুণ্য নয়, উল্টে পাপ হয়। মকর সংক্রান্তির এই পবিত্র তিথিকে হেলায় হারাবেন না। আপনি সারা বছর যা করেছেন করেছেন, কিন্তু এই একটি দিনের এই কাজ আপনার আগামী সাতটি জন্মকে অন্ধকার থেকে আলোর আলোর দিকে আসার ক্ষমতা রাখে। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি আমাদের শাস্ত্রীয় বিজ্ঞানের এক অদ্ভুত দান। আপনার যদি মনে হয় এই তথ্যটি অন্য কারো উপকারে আসতে পারে, তবে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের দারিদ্র্য দূর করতে সাহায্য করবে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গোমাতা।